ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন

এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার তিন তার এটা তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা তিনশত্রিশ তার মানে তিন বিশ

থ্রি এম বা সাত সাত এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী অনুযায়ী কেবল নিতে পারবে ঠিক আছে এখন অনেক বাড়ি আছে যারা আমার অনেক বাইরের আছে প্রবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা ইনশাআল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়া সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে এটা আমার নিজের ব্রান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটেই রেখেছি যাতে আমার ব্রান্ডটা প্রচার হোক মাসাল তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে কেউ পর্যন্ত খারাপ বলতে না আল্লাহ রহমতে তো এরপর আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট সাত ছিল চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার নয়শো তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আপনার সাতটা তামা থাকে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন ইউজ করে এই যে মিটারের জন্য টুইন বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোরা আড়াই ঘোরা শেষ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন ছয় হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা তারপর আর্থিং এর তারপর সৌরবিদ্যুতের বিদ্যুতের আই আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ যে কালার কাছে যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলিয়ে এক কোয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লা আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে এক নম্বর ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক